গান্ধী জয়ন্তী উপলক্ষে গান্ধী মূর্তিতে মাল্যদান কান্দি পৌরসভার। মুর্শিদাবাদ জেলার কান্দি পৌরসভার পক্ষ থেকে গান্ধী মূর্তিতে মাল্যদান করা হলো গান্ধী জয়ন্তী উপলক্ষে। এদিন কান্দি বিধানসভার বিধায়ক অপূর্ব সরকার এবং কান্দি পৌরসভার পৌরপিতা জয়দেব ঘটক কান্দি নেতাজি সুভাষ সবজি বাজারের গান্ধীজির পূর্ণাবয়ব মূর্তিতে মাল্যদান করে গান্ধী জয়ন্তী উদযাপন করলেন। MD রফিকের রিপোর্ট, RANEWS.IN।
সকলকে আমাদের হার্দিক অভিনন্দন ও শুভেচ্ছা জানাচ্ছি। আজকে আমাদের মধ্যে উপস্থিত হয়েছে আমাদের সম্মানীয় বিধায়ক শ্রী অপূর্ব সরকার মহাশয়, সভাপতি শ্রী জয়দেব ঘটক মহাশয় এবং সহ সভাপতি মাননীয়া শ্রীমতী গৌরী সিংহ বিশ্বাস এবং সহ অন্যান্য সকল পৌর সদস্যরা এসেছেন এবং পঞ্চায়েত সমিতির সভাপতি মাননীয় শ্রী পার্থপ্রতিম সরকার মহাশয় আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন। আপনারা আজকে জানেন যে জাতির জনক মহাত্মা গান্ধী আজ 155তম জন্মদিবস। আমরা আজকে তাকে শ্রদ্ধার্ঘ্য নিবেদন করব বলে এখানে উপস্থিত হয়েছি। কিন্তু যে কথাটা আমাদের মাননীয় বিধায়ক আমাদেরকে শিখিয়েছে, কান্দি পৌরসভা যে কথা বলতে চায় সে কথা আপনাদের সামনে আমরা বলতে চাই। সেটা হচ্ছে, এই যে মহাত্মা গান্ধীর স্ট্যাচু দেখছেন, এটা শুধু নিছক একটা স্ট্যাচু নয়, এটা হচ্ছে বেকন অফ লাইফ। তো আমাদের মাননীয় বিধায়ক এটা বিশ্বাস করেন যে এটা আগামী দিনের প্রজন্মকে আলো দেয়। যারা পরবর্তী প্রজন্ম আসবে তারা একদিন এখানে শিখবে যে অহিংস আন্দোলন বলতে কি বোঝায় এবং সত্য কি।
এবং সরল অনাড়ম্বর জীবনের গুরুত্ব কি একদিন তারা বুঝবে এবং এই সমাজে একটা সুস্থ সমাজ গড়ে তোলার পক্ষে তারা এগিয়ে নিয়ে যাবে। তাই সেই দেউটি, সেই আলোকে প্রজ্বলন করব আমরা আজকে একটা কমিটমেন্টের মাধ্যমে। আমাদের বিধায়ক আমাদেরকে সেই শিক্ষা দেন। তাই আজকের এই শ্রদ্ধার্ঘ্য পর্বে আমরা শ্রদ্ধাঞ্জলি নিবেদন করব এবং সেই শ্রদ্ধাঞ্জলি পর্বের সূচনা করবেন আমাদের সম্মানীয় বিধায়ক শ্রী অপূর্ব সরকার মহাশয় এবং তারপরে সভাপতির নির্দেশক্রমে একে একে আমরা প্রত্যেকে শ্রদ্ধার্ঘ্য নিবেদন করব এই মহৎ আত্মার প্রতি। তবে এর সাথে একটা জিনিস আমরা এখনই জন্মদিন, তিনি হচ্ছেন ভারতের দ্বিতীয় প্রধানমন্ত্রী লাল বাহাদুর শাস্ত্রীজি, তারও আজকে জন্মদিন।
মনে দিয়ে এসো। দাদা, আজকে কার জন্মদিন উপলক্ষে এখানে হাজির হয়েছে? ঘুরে চলে এসো, ঘুরে চলে এসো।
দেখুন, গোটা পৃথিবীর মানুষ যাকে শান্তির প্রতীক বলেন, অহিংস আন্দোলনের জনক বলেন, সেই আমাদের ভারতবর্ষের জাতির জনক মহাত্মা গান্ধী, একদিকে তার জন্মদিন আজকে, সেই জন্মদিনে আজ কান্দি পৌরসভা, কান্দি পঞ্চায়েত সমিতি, আমাদের তৃণমূলের সমস্ত নেতৃত্বরা, সমস্ত শাখা সংগঠনের যারা আছে সকলে মিলে chairman, vice chairman, councillor, panchayat সমিতির সভাপতি, টাউন সভাপতি, সমস্ত সহকর্মীদের নিয়ে আজকে গান্ধীজির প্রতি আমাদের শ্রদ্ধার্ঘ্য নিবেদন। তার সাথে সাথে আজকের দিনে দাঁড়িয়ে শুধু ভারতবর্ষ নয়, সারা পৃথিবীতে যে অহিংসা, সেই অহিংসা থেকে রক্ষা পাওয়ার একমাত্র উপায় গান্ধীজিকে স্মরণ করা এবং গান্ধীজিকে সামনে রেখেই নিশ্চিতভাবে এই ভারতবর্ষের বিভাজনের রাজনীতি বন্ধ হবে, অহিংসার প্রতিষ্ঠা হবে। অর্থাৎ জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে ছোট থেকে বড় সমস্ত জাতি ধর্মের যা মহাত্মা গান্ধী বিশ্বাস করতেন, অস্পৃশ্যতার বিরুদ্ধে লড়াই করতেন সাউথ আফ্রিকা থেকে শুরু করে। তাই আজকের দিনটা ভারতবর্ষের ইতিহাস নয়, গোটা পৃথিবীর ইতিহাসে একটা মাইলস্টোন। সেই মাইলস্টোন আজকে অহিংসা দিবস গোটা পৃথিবীব্যাপী পালন হচ্ছে। আমরাও কান্দির সমস্ত নাগরিকরা এখানে শ্রদ্ধার্ঘ্য নিবেদনের মধ্য দিয়ে আগামী প্রজন্মকে শুধু বলবো, শান্তির বার্তা নিয়ে এগিয়ে চলুন, সহিংসার পথ ত্যাগ করুন, গান্ধীজির দেখানো পথে আসুন। আমরা এই কান্দি, মুর্শিদাবাদ, বাংলা, সারা ভারতবর্ষকে আমরা এগিয়ে নিয়ে যাই। এই বাংলা সেই বার্তা দেখ, আগামী প্রজন্ম সেই বার্তা দেখ, তার জন্যই আজকে এখানে আমরা উপস্থিত হয়েছি সবাই।
আর একটা।